jyotipriyamallick একজন ভালো লোক, কি আমি যেদিন ওনার জেসি হবে সেদিন ওনার সঙ্গে দেখা করতে যাবো। লোকের বিপদে পাশে দাঁড়াতে হয়, আমি ওনার পাশে দাঁড়াবো। যে শত্রু হোক এ হোক, যদি আমার সঙ্গে কোনোদিনে পরিচিত হয়, যদি ও বিপদে পড়ে তার একজন ভালো লোক আমি মনে করি। যখন ওই ed এ থেকে যখন জেসি হবে তখন ওনার সঙ্গে আমি দেখা করতে যাব,
সঙ্গে দেখা করে কি কথা বলবেন?
ওনার পাশে দাঁড়াবো। লোকের বিপদে পাশে দাঁড়াতে হয়, আমি ওনার পাশে দাঁড়াবো।
জেলে কি দেখেন?
হ্যাঁ নিশ্চয়ই,
কিন্তু যখন আপনি বিজেপিতে গেছিলেন তখন আপনার সঙ্গে সংঘাত প্রকাশ্যে চলে এসেছে।
তাতে ঠিকই আছে। তার আগে তো আমার সঙ্গে ভালো রিলেশন ছিল। আমি যখন আমার আইডিওলজি তখন চেঞ্জ করেছি, তখন ওনার আইডিওলজি যে ছিল ওনার আইডিওলজি মতন কথা বলছে না, আমার আইডিওলজি যখন যেটা ছিল সেরকম করেছি। এখন আমি আবার আমার অবস্থান চেঞ্জ করেছি, তখন আমি ওনার পক্ষেই থাকবো।
জেলে দেখা করে কি বলবেন? মানে যে আপনি
আরে ওনার পাশে দাঁড়াবো, আর কি বলবো। ওনার যদি কোনো আইনি সাহায্য লাগে সে সাহায্য দেবো ওনাকে।
মানে মানসিক দিক থেকে ওনাকে চাঙ্গা করেন,
একদম মানসিক দিক থেকে আমি ওনার পক্ষে থাকবো সবসময়। যে শত্রু হোক এ হোক, যদি আমার সঙ্গে কোনোদিনে পরিচিত হয়, যদি ও বিপদে পড়ে তার পাশে Arjun Singh থাকবে।
কিন্তু তার সতীর্থতার দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, কি বলবেন?
যে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে করছে। আমি তো আপনাকে মুখের উপরে বললাম কি আমি যেদিন ওনার জেসি হবে সেদিন ওনার সঙ্গে দেখা করতে যাবো। jyotipriyamallick একজন ভালো লোক, কি আমি যেদিন ওনার জেসি হবে সেদিন ওনার সঙ্গে দেখা করতে যাবো। লোকের বিপদে পাশে দাঁড়াতে হয়, আমি ওনার পাশে দাঁড়াবো। যে শত্রু হোক এ হোক, যদি আমার সঙ্গে কোনোদিনে পরিচিত হয়, যদি ও বিপদে পড়ে তার পাশে। মল্লিক একজন ভালো লোক আমি মনে করি। যখন ওই ed এ থেকে যখন জেসি হবে তখন ওনার সঙ্গে আমি দেখা করতে যাব,
সঙ্গে দেখা করে কি কথা বলবেন?
ওনার পাশে দাঁড়াবো। লোকের বিপদে পাশে দাঁড়াতে হয়, আমি ওনার পাশে দাঁড়াবো।
জেলে কি দেখেন?
হ্যাঁ নিশ্চয়ই,
কিন্তু যখন আপনি বিজেপিতে গেছিলেন তখন আপনার সঙ্গে সংঘাত প্রকাশ্যে চলে এসেছে।
তাতে ঠিকই আছে। তার আগে তো আমার সঙ্গে ভালো রিলেশন ছিল। আমি যখন আমার আইডিওলজি তখন চেঞ্জ করেছি, তখন ওনার আইডিওলজি যে ছিল ওনার আইডিওলজি মতন কথা বলছে না, আমার আইডিওলজি যখন যেটা ছিল সেরকম করেছি। এখন আমি আবার আমার অবস্থান চেঞ্জ করেছি, তখন আমি ওনার পক্ষেই থাকবো।
জেলে দেখা করে কি বলবেন? মানে যে আপনি
আরে ওনার পাশে দাঁড়াবো, আর কি বলবো। ওনার যদি কোনো আইনি সাহায্য লাগে সে সাহায্য দেবো ওনাকে।
মানে মানসিক দিক থেকে ওনাকে চাঙ্গা করেন,
একদম মানসিক দিক থেকে আমি ওনার পক্ষে থাকবো সবসময়। যে শত্রু হোক এ হোক, যদি আমার সঙ্গে কোনোদিনে পরিচিত হয়, যদি ও বিপদে পড়ে তার পাশে Arjun Singh থাকবে।
কিন্তু তার সতীর্থতার দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, কি বলবেন?
যে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে করছে। আমি তো আপনাকে মুখের উপরে বললাম কি আমি যেদিন ওনার জেসি হবে সেদিন ওনার সঙ্গে দেখা করতে যাবো। jyotipriyamallick একজন ভালো লোক, কি আমি যেদিন ওনার জেসি হবে সেদিন ওনার সঙ্গে দেখা করতে যাবো। লোকের বিপদে পাশে দাঁড়াতে হয়, আমি ওনার পাশে দাঁড়াবো। যে শত্রু হোক এ হোক, যদি আমার সঙ্গে কোনোদিনে পরিচিত হয়, যদি ও বিপদে পড়ে তার মল্লিক একজন ভালো লোক আমি মনে করি। যখন ওই ed এ থেকে যখন জেসি হবে তখন ওনার সঙ্গে আমি দেখা করতে যাব,
সঙ্গে দেখা করে কি কথা বলবেন?
ওনার পাশে দাঁড়াবো।
লোকের বিপদে পাশে দাঁড়াতে হয়, আমি ওনার পাশে দাঁড়াবো।
জেলে কি দেখেন?
হ্যাঁ নিশ্চয়ই,
কিন্তু যখন আপনি বিজেপিতে গেছিলেন তখন আপনার সঙ্গে সংঘাত প্রকাশ্যে চলে এসেছে।
তাতে ঠিকই আছে। তার আগে তো আমার সঙ্গে ভালো রিলেশন ছিল। আমি যখন আমার আইডিওলজি তখন চেঞ্জ করেছি, তখন ওনার আইডিওলজি যে ছিল ওনার আইডিওলজি মতন কথা বলছে না, আমার আইডিওলজি যখন যেটা ছিল সেরকম করেছি। এখন আমি আবার আমার অবস্থান চেঞ্জ করেছি, তখন আমি ওনার পক্ষেই থাকবো।
জেলে দেখা করে কি বলবেন? মানে যে আপনি
আরে ওনার পাশে দাঁড়াবো, আর কি বলবো। ওনার যদি কোনো আইনি সাহায্য লাগে সে সাহায্য দেবো ওনাকে।
মানে মানসিক দিক থেকে ওনাকে চাঙ্গা করেন,
একদম মানসিক দিক থেকে আমি ওনার পক্ষে থাকবো সবসময়। যে শত্রু হোক এ হোক, যদি আমার সঙ্গে কোনোদিনে পরিচিত হয়, যদি ও বিপদে পড়ে তার পাশে Arjun Singh থাকবে।
কিন্তু তার সতীর্থতার দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, কি বলবেন?
যে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে করছে। আমি তো আপনাকে মুখের উপরে বললাম যে আমি যেদিন ওনার জেসি হবে সেদিন ওনার সঙ্গে দেখা করতে যাবো। জ্যোতিপ্রিয় মল্লিক একজন ভালো লোক, কি আমি যেদিন ওনার জেসি হবে সেদিন ওনার সঙ্গে দেখা করতে যাবো। লোকের বিপদে পাশে দাঁড়াতে হয়, আমি ওনার পাশে দাঁড়াবো। যে শত্রু হোক এ হোক, যদি আমার সঙ্গে কোনোদিনে পরিচিত হয়, যদি ও বিপদে পড়ে তার একজন ভালো লোক আমি মনে করি। যখন ওই ed এ থেকে যখন জেসি হবে তখন ওনার সঙ্গে আমি দেখা করতে যাব,
সঙ্গে দেখা করে কি কথা বলবেন?
ওনার পাশে দাঁড়াবো। লোকের বিপদে পাশে দাঁড়াতে হয়, আমি ওনার পাশে দাঁড়াবো।
জেলে কি দেখেন?
হ্যাঁ নিশ্চয়ই,
কিন্তু যখন আপনি বিজেপিতে গেছিলেন তখন আপনার সঙ্গে সংঘাত প্রকাশ্যে চলে এসেছে।
তাতে ঠিকই আছে। তার আগে তো আমার সঙ্গে ভালো রিলেশন ছিল। আমি যখন আমার আইডিওলজি তখন চেঞ্জ করেছি, তখন ওনার আইডিওলজি যে ছিল ওনার আইডিওলজি মতন কথা বলছে না, আমার আইডিওলজি যখন যেটা ছিল সেরকম করেছি। এখন আমি আবার আমার অবস্থান চেঞ্জ করেছি, তখন আমি ওনার পক্ষেই থাকবো।
জেলে দেখা করে কি বলবেন? মানে যে আপনি
আরে ওনার পাশে দাঁড়াবো, আর কি বলবো। ওনার যদি কোনো আইনি সাহায্য লাগে সে সাহায্য দেবো ওনাকে।
মানে মানসিক দিক থেকে ওনাকে চাঙ্গা করেন,
একদম মানসিক দিক থেকে আমি ওনার পক্ষে থাকবো সবসময়। যে শত্রু হোক এ হোক, যদি আমার সঙ্গে কোনোদিনে পরিচিত হয়, যদি ও বিপদে পড়ে তার পাশে Arjun Singh থাকবে।
কিন্তু তার সতীর্থতার দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, কি বলবেন?
যে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে করছে। আমি তো আপনাকে মুখের উপরে বললাম যে আমি যেদিন ওনার জেসি হবে সেদিন ওনার সঙ্গে দেখা করতে যাবো।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।